নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল। চলুন আজকে একটা জাতিকার হাত নিয়ে ভিডিও করব। আপনারা যারা ঘরে বসে এরকম ভিডিও নিতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিছু পেমেন্ট করে ঘরে বসে নিতে পারবেন। আমাদের অনেক ধরনের পরিষেবা আছে, জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, অনেক কিছু আছে, আপনারা নিতে পারেন। চলুন ওটার জন্য ফোন করে নেবেন কি কে কোনটা চাইছেন। আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় সর্বদা যেটা বিচার করে থাকি, হাতের গঠন, ধরন, প্রকৃতি। এই জাতিকার হাতে যদি গঠনটা দেখি, এই দিকে লম্বা, তবে এই দিকটাও দেখতে পাচ্ছি চৌকো হাত, এবং শুক্র কিন্তু অনেকটা ওপরে অবস্থান করছে, চন্দ্র বড়, মানে অত্যাধিক ভাবুক, মানে প্রচণ্ড ভাবতে ভালোবাসেন, প্রচণ্ড ভাবেন, কিন্তু শুক্র ডাউন থাকলে শরীর স্বাস্থ্য ওই জায়গাটা একটু প্রবলেম থাকে, স্বাস্থ্যহানি যোগ বা বিষয়টা অন্যরকম। শনির এখানে দেখতে পাচ্ছি আড়ি রেখা আছে, মানে জীবনে যে কাজই করছেন বাধা পড়ছে। আমরা হাত দেখা শেখানোর চেষ্টা করব অবশ্যই, যারা মানে হাত দেখা শিখতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটা। দেখুন, প্রথম কথা হচ্ছে এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। এই রেখাটা জীবনশক্তি, মনের জোর, আত্মবিশ্বাসকে নির্দেশ করে। অনেকে মনে করে কম আয়ু রেখা কম দিন বাঁচবে, এরকম নয়। আয়ুরেখা কম বেশির সাথে জীবন মৃত্যুর কোনো সম্পর্ক নয়, তবে আয়ুরেখা জাতিকার এই পর্যন্ত এসেছে। এরকম মানুষের কি হয়, জীবন থেকে একটা মানে হতাশা চলে আসে, মানে জীবন থেকে যে ইচ্ছা সেটা কিন্তু আসে না। স্বাধীন চেতা, নিজে স্বাধীন থাকার চেষ্টা, এই যে দেখতে পাচ্ছেন এই গ্যাপ আছে, যাদেরই দেখবেন যে এরকম গ্যাপ থাকবে তারা এরকম স্বাধীন থাকতে ভালোবাসে, কারোর আন্ডারে কাজ করতে পছন্দ করেন না। এবার মেনলি জাতিকার প্রবলেম কোথায়, কোথায় সমস্যা, আমরা সেটার জন্য অন্য হাত বদলে দেখাবো। দেখুন এইখানে প্রবলেম, জাতিকার একটা এবং দুটো বিবাহ রেখা, তাই প্রথম জীবনে অল্প বয়সে বিবাহ দেখতে পাচ্ছেন এখানে, এবং বিবাহ রেখা নিচের দিকে ঝুঁকে গেছে, মানে প্রথম বিবাহ ডিভোর্স হয়ে গেছে বা সম্পর্ক বিচ্ছিরি বা খারাপ, যেটা বলা হয় ডিভোর্স যোগ বা তালাক যোগ, এটা হয়ে গেছে। দ্বিতীয় সম্পর্কটা দেখুন, সেটাও কিন্তু নিচের দিকে নামছে, মানে সেই সম্পর্কটাও কিন্তু ভালো যাচ্ছে না। তাহলে কোথায় প্রবলেম? এই জাতিকার কোথাও মাঙ্গলিক প্রবলেম আছে। অনেক সময় মাঙ্গলিক থাকলে যতবারই বিয়ে করা হয় প্রত্যেকবারই প্রবলেম হয়। তার মানে যেই জাতকের সাথে বিয়ে করেছে তার দোষ নয়, দোষটা এই জাতিকার, সেখানেই ওনার ভাগ্যেই প্রবলেম, তার জন্য বারবার প্রবলেম হচ্ছে। দেখুন মস্তিষ্ক রেখা যথেষ্ট ভালো, তাই বুদ্ধিমতী, অবশ্যই বুদ্ধি ভালো আছে, অন্যের কাজ, নিজের কাজ বাদে অন্যের কাজও করতে পারবেন। হাতে দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা খুব সুন্দর উঠেছে, ভাগ্যপতি, ছোটোবেলা থেকে ভাগ্য ভালোই ছিল, কিন্তু এই জায়গাতেই যা জাতিকার ভাগ্যকে মানে একটা খারাপ জায়গায় নিয়ে চলে গেল। অনেকে মনে করে যে ভাগ্য আমার ভালো, ছোটোবেলা থেকে ভাগ্য ভালো, কিন্তু ভাগ্য ভালো হলে যে ভাগ্য ভালো হবে তা তো নয়, কোনো একটা জায়গা থেকে যদি ডিস্টার্ব হয় সেটাও কিন্তু প্রবলেম হতে পারে। এই জাতিকার দাম্পত্য জীবন নিয়ে খুবই সমস্যা, কারণ এইখানে প্রথম এবং দ্বিতীয়, আপনি যদি কাজের মধ্যে ফোকাস করেন এবং দাম্পত্য জীবনকে একটু অন্যভাবে ঠিক করা যায়, ঠিক করার হাজারো উপায় আছে, কী প্রবলেম বুঝতে হবে, আগে নিজের মধ্যে যে প্রবলেমগুলো আছে সেটা সমাধান করতে হবে।
বুঝতে পারছেন? আমরা তর্কের খাতিরে মানতে পারি যে একটা প্রবলেম ছিল, সেটা আপনার জন্য খারাপ হলো, দ্বিতীয়টাও কিন্তু খারাপ হলো, তাহলে এই প্রথমজন দায়ী, দ্বিতীয়জন দায়ী, না আপনি দায়ী, এটা কিন্তু বুঝতে হবে। অনেকে রাগ করেন, সত্যি কথা শুনতে পছন্দ করেন না, তবে যেটা সত্যি সেটাই বলছি। তাই আপনার মধ্যে যে ফল্টগুলো আছে, যে ত্রুটিগুলো আছে, সেগুলোকে সমাধান করুন, তাহলেই তাড়াতাড়ি লাভ পাবেন। অনেকে দুনিয়াকে পাল্টানোর চেষ্টা করে, মানে এই বদলাবো ও বদলাবে, আমরা নিজেকে বদলাবো না, এরকম হয় না। অ্যাস্ট্রোলজি সেভাবে কাজ করে, যারা নিজেকে বদলাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। অনেকে মনে করেন না আমি ঠিক আছি, অন্যজন খারাপ, ওকে পাল্টাবো, তাহলে জ্যোতিষীর কাছে গিয়ে কোনো লাভ হবে না। নিজেকে বদলানোর জন্য জ্যোতিষীর কাছে যেতে হবে। কোনো জ্যোতিষী কারোর ভাগ্য বদলে দেবে না, কর্ম করে নিজের ভাগ্যকে নিজেই বদলাতে হবে। তাহলে জ্যোতিষীর কাছে কেন যাব? আপনার পজিটিভ দিক নেগেটিভ দিক জানার জন্য, যে কোন দিকটা আপনার নেগেটিভ পরিস্থিতি আপনার কী কী পরিস্থিতিতে ফেলবে, সেই পরিস্থিতির মোকাবিলা কী করে করবেন সেটা আপনার কর্ম দিয়ে করতে হবে। তবে পরিস্থিতি জানার জন্যই জ্যোতিষীর কাছে যাওয়া, মানে আপনার কাছে কী কী সিচুয়েশন আসবে আগে থেকে জেনে নিলে সেটাকে সমাধান করতে পারবেন। বুঝতে পেরেছেন? জ্যোতিষীর এইটুকুই কাজ, সত্যি কথা বলছি। আর আপনারা যারা আমার সঙ্গে দেখা করতে চাইছেন, এখন থেকে প্রত্যেক মানে শনিবার রবিবার কলকাতা দমদমে একদম জংশনে নেমে ইন্দিরা ময়দানের সামনে পাবেন। তাছাড়াও মুর্শিদাবাদ বহরমপুরে পাবেন এবং শিলিগুড়িতে পাবেন। আপনারা যারা বুকিং করতে চাইছেন এই তিনটে জায়গাতে আপনারা বুকিং করতে পারেন। এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে বুকিং করে নেবেন। চলুন দেরি না করে ভিডিওটা আরও বিষয় নিয়ে আলোচনা করি। জাতিকার এই যে মিস্টিরিয়াস ক্রস, মানে আগে থেকে সব আভাস পেয়ে যায় এবং সব ব্যাপারে নলেজ অবশ্যই ভালো, তবে আগে থেকে আভাস পেয়ে যায়। এটাকে ইনফিনিটি সিম্বলও বলা হয়, খুব কম মানুষে দেখা যায়। তবে হাতে শনির এই আড়ি রেখা এখানে রম্বসের সৃষ্টি করেছে, এটা মারাত্মক বাজে রেখা। জীবনে প্রত্যেকটা জায়গাতেই বাধা হয়, বিয়ে বলেন, চাকরি বলেন, উন্নতি বলেন, রোজগার বলেন, যাদেরই হাতে এই জায়গাতে এই আড়ি রেখা থাকবে তাদের জীবনে প্রবলেম হতে বাধ্য, কিচ্ছু করার নাই, তারা প্রবলেম থেকে বেরোতেই পারবেন না। আর দেখতে পাচ্ছেন এই স্বাধীন চেতা, এই যে স্বাধীন চেতা, স্বাধীন থাকার মানসিকতাটুকু ভালো অবশ্যই। আপনার আয়ু রেখা কিন্তু ডান হাতে অনেকটা ভালো দেখতে পাচ্ছি, আমরা বাম হাতেও আলোচনা করব। আর ভিডিওটা নিলে অনেক সময় বোঝা যায় যে কি পজিটিভ দিক কি নেগেটিভ দিক বোঝা যায়, বুঝতে পেরেছেন? অনেকে জানেন যে অনেকেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চান। আমরা বাম হাতটা দেখব, অবশ্যই দেখব বাম হাতে। দেখুন এখানেও কিন্তু বিবাহ রেখা আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই বিবাহ রেখা নিচের দিকে ঝুঁকে যাচ্ছে, এটাও কিন্তু ডিস্টার্ব। এবং হার্ট লাইন দেখতে পাচ্ছেন, এখান থেকে হার্ট লাইন, এখানে দেখুন হার্ট লাইন এখানে ভেঙে আছে, মানে সম্পর্ক বারবার ভেঙে যাবে। দেখুন কতবার ভেঙে আছে, দেখুন ভালো করে লক্ষ্য করে দেখবেন যে এইখানে একটা ভেঙে আছে এবং এখানে একটা ভেঙে আছে, মানে দুবার জায়গাটাই ডিস্টার্ব আছে। তাই দুবার ভেঙে থাকার কারণে কী হবে, দুটো সম্পর্কের মধ্যেই টানাপোড়া দেখা যাবে। ঠিক করলে, প্রতিকার করলে অবশ্যই ঠিক হয়ে যায়। আর আপনারা অনেকেই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এত সাবস্ক্রাইব করার জন্য সত্যিই সত্যিই আমরা ভালো লাগছে, তার জন্য আপনাদের সঙ্গে এসেছি।
দেখুন, এইখান থেকে এই রেখাগুলোকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল, মানে জীবনে প্রচুর টাকা উপার্জন, অর্থ উপার্জন হয়। এখানে মানি ট্রায়াঙ্গেল, মানি ট্রায়াঙ্গেল, এটাও ট্রায়াঙ্গেল, এটাও ট্রায়াঙ্গেল, এটাও ট্রায়াঙ্গেল, একাধিক গুড সাইন। নিজস্ব বাড়িঘর হবে কি না, যদি এরকম কোনো রেখা দেখেন এবং এখান থেকে এরকম রেখা দেখেন, এই যে ট্রায়াঙ্গেলটা তৈরি হলো, এটাকে বাড়ির যোগ বলা হয়। এটাকে দেখতে পাচ্ছেন, এখান থেকে রেখা যখন এরকমভাবে উঠে এখানে ট্রায়াঙ্গেল তৈরি করবে, এটাকে গৃহযোগ বলা হয়। হাতে একাধিকভাবে থাকতে পারে। মস্তিষ্ক রেখার মধ্যে ট্রায়াঙ্গেল থাকলে এটা বুদ্ধিমতী বা বুদ্ধিযোগ্যের নির্দেশ করে। তা আপনার হাতে একাধিক গুড সাইন আছে, খারাপ সাইনের কথা বলবো না। তবে আপনার চন্দ্র খুব ভালো, আবেগী, প্রচণ্ড আবেগ, কিন্তু শুক্র ভালো নয়। নিজের শুক্র দিয়ে মানে শরীর দিয়ে স্বামীকে যে কন্ট্রোল করা, বশ করা, এটা পারছেন না। এটাকে এই বিদ্যা জানা নেই। শুধু খাটলেই সংসার সুখী হয় না। একটা নারী অনেকে মনে করে পুরুষের মতন খাটবো সংসার সুখী হবে, এরকম সংসার সুখের সত্যি কথা বলতে হয় না। সেটা না কেটে স্বামীকে সন্তুষ্ট করব নিজের মানে বাদবাকি দিয়ে, আশা করি বুঝতে পারছেন এই ভিডিওতে সেন্সিটিভ টপিক বলতে পারছি না। ওই দিকটা যদি বেটার করতে পারেন তাহলে বেশি সুখী হতে পারবেন। অনেকেই অনেক পথে, অনেকেই অনেক রকমভাবে চলতে পছন্দ করেন। দেখুন, এই ভিডিও শুধুমাত্র বোঝানোর জন্য করা হচ্ছে, ভিডিওর বাইরে কথা বলার সময় পাবেন। দেখতে পাচ্ছেন চন্দ্র সেপারেট হচ্ছে, একটা প্রবাসী যোগ, বাড়ি থেকে ছেড়ে চলে যেতে ইচ্ছা করে। তাছাড়া হাতে দেখব এখান থেকে যে রেখাগুলো উঠে, এখানে এই যে রেখাটা দেখতে পাচ্ছি, এখান থেকে এইরকম জায়গায় একটা রেখা যাচ্ছে, এটাও কিন্তু মাঝে মাঝে মনে হয় জীবন রাখবো না, এরকম কখনোই করবেন না, সুসাইড টেন্ডেন্সি মাথায় আসবে, সেটাকে না রাখাই ভালো, মানে ওই রকম হলে অবশ্যই প্রতিকার করিয়ে নেবেন। যাই হোক, আমরা বিষয় নিয়ে আলোচনা করলাম। তাহলে বিবাহ রেখা যখনই নিচের দিকে এইভাবে ঝুঁকে যায়, এটা কিন্তু ডিভোর্স তালাককে নির্দেশ করে, বুঝতে পেরেছেন? তাই যারা বিবাহ সংক্রান্ত সমস্যা নিয়ে ফেস করছেন বা যারা দাম্পত্য জীবনে প্রবলেম ফেস করছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও জ্ঞানের এবং বোঝানোর জন্য আমরা করে থাকি, ভিডিওর বাইরেও কথা বলার জন্য আমরা অনেকটা সময় দিই, 7 দিন সময় দিই। তাই যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, দেখা করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা শুধুমাত্র বোঝানোর জন্য করা হলো, অনেক সেন্সিটিভ কথা ভিডিওতে আলোচনা করতে পারলাম না, সময়ের অভাবে নয়, শুধুমাত্র সেন্সিটিভ, কারণ ভিডিওটা সবাইকে নিয়ে দেখবেন যেহেতু, তাই আমরা অনেক সেন্সিটিভ কথা আলোচনা করতে পারলাম না। বোন, আপনি ফোন করবেন, আপনার বিষয় সম্পর্কে জেনে নেবেন। কোনো কথা হয়নি আপনার সাথে, আপনি শুধু হাতের ছবি পাঠিয়েছেন, তাই আপনার সম্পর্কে যেটা আমার বলার সেটা বলে দিলাম। আপনার যেটা ভালো লাগে অবশ্যই আপনি ফোন করবেন। সময় থাকছে আপনার 5 দিন ভিডিও দেখার পরও, তাই নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করে আপনার বাকি যেই সমস্যাগুলো আছে সমাধান কী কী করতে হবে এগুলো জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।